বাঁশের হাতল কেউ পায়ে ছুতে এলে আগে তাকে প্রশ্ন করো তুমি কোন দল মুখে ভরা গ্রাস তুলে ধরবার আগে প্রশ্ন করো কোন দল পুলিশের গুলিতে যে পাথরে লুটোই তাকে টেনে তুলবার আগে জেনে নাও দল তোমার তো হাতে মাখা রক্ত কিন্তু বলো এর কোন হাতে রং আছে কোন হাতে নেই টানলে মশাল হাতে একে ওকে তাকে দেখো কার মুখে উলকি আছে কার মুখে নেই কি কাজ কি কথা সেটা তত বড় কথা নয় আগে বলো তুমি কোন দল কে মরেছে ভিলাইতে ছত্রিশগড়ের গায়ে কে ছুটেছে কার মাথা নয় তত দামি ছন ছন নাচ হবে কোন পথে কোন পথ হতে পারে আরো লঘুগামী বিচার দেবার আগে জেনে নাও দেগে দাও প্রশ্ন কর তুমি কোন দল আত্মঘাতী ফাঁস থেকে বাসি সব খুলে এনে কানে কানে প্রশ্ন করো, তুমি কোন দল রাতে ঘুমোবার আগে ভালোবাসবার আগে প্রশ্ন করো কোন দল তুমি কোন দল